দোস্ত, আজ আমি সেই মহান ব্যক্তির গল্প বলবো যিনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল। সত্য কথা বলা ছিল তানার নেশা, আর মিথ্যার বিরোধিতা করা ছিল তানার পেশা। লেনদেন ছিল আয়নার মতো পরিষ্কার, চরিত্রই ছিল না কোনো দাগ। আর মক্কার বাসীরা তাকে ভালোবেসে ডাকত আহমাদ। গরিবের ছিল মাসিহা, জালিমের ছিল ঢাল। মানুষের কল্যাণ নিয়ে ভাবত এহকাল ও পরকাল। সৃষ্টিকর্তার ছিল প্রিয় বন্ধু, যার সম্মান সবার উপর। সৃষ্টিকর্তার হুকুম পেয়ে তিনি যান তায়েফবাসীতে। তায়েফবাসী তানাকে না চিনে রক্তাক্ত করে পুরো শরীরে। সৃষ্টিকর্তা যখন দেখে এই দৃশ্য, পুরো কেঁপে যায় আরশটাকে। হুকুম পাঠায় সৃষ্টিকর্তা জিব্রাইলে দিয়ে বলে, একবার হুকুম করো তায়েফের বিরুদ্ধে, তায়েফকে উড়িয়ে দেবো, এই মাটির সাথে গুড়িয়ে দেবো, থাকবে না নিশানা এই দুনিয়াতে। আমি বলছি সেই মহান ব্যক্তির নিয়ে যিনি ভাবত মানুষের কল্যাণের নিয়ে। উত্তরে তিনি বলেছে, ওরা তোমার বান্দা অবুঝ, ভুল করেছে আমার না চিনে, ক্ষমা করে দাও ওদের আমার বন্ধু ভেবে। আমি বলছি সেই মহান ব্যক্তি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ভাবত সর্বদাই নিজের উম্মতের নিয়ে। কিয়ামতের দিন বিচার শুরু হবে, সবাই ভাববে নিজের নিয়ে। হঠাৎ করে চেয়ে দেখবে মাঠের মাঝখানে একজনা সিজদায় আছে নিজের উম্মতের নিয়ে। সেদিন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবে সেই মানুষটার দিকে, এ কেমন মানুষ যে ভাবছে না নিজের নিয়ে। রবের কঠিন পরীক্ষায় কি হবে আমাদের? নাফসি নাফসি বলতে থাকবে সবাই নিজের নিয়ে, একজনাই শুধু বলতে থাকবে উম্মতি উম্মতি আমার উম্মতের নিয়ে, ক্ষমা করো আমার উম্মতের জান্নাতে দিয়ে। সিজদা থেকে আমি তখনই উঠব যখন আমার উম্মত রেহাই পাবে। আর প্রত্যেকে নবীর মুখতে শুনতে পাবে মধুর সুরে নাফসি নাফসি আমার লিয়ে। আল্লাহ তাআলা তখন হুকুম করবে আমার নবীর, বলবে, এ নবী ওঠো তুমি আমার লিয়ে, বলো তোমার কি ইচ্ছা তোমার উম্মতের লিয়ে। অবুঝ ভেবে ক্ষমা করে দাও আমার উম্মতের শুধু আমার লিয়ে। বন্ধুত্ব খাতিরে যার মধ্যে শস্য পরিমাণ ঈমান আছে তার নিয়ে জান্নাতে যাও শুধু তোমার লিয়ে। একবার তুমি ভাবো যা করেছে নবী সব আমাদের লিয়ে, আর আজকে আমরা সব কিছু ভুলে গেছি দুনিয়াকে নিয়ে। এখনও রাস্তা আছে, নিজেকে বদলে নাও নিজের লিয়ে। প্রিয় বন্ধুরা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনীটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমরা নেক্সট পার্ট আনার জন্য উৎসাহ হয়ে থাকি। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবে।